আপনার যে এই আমাকে মেরে ফেলার চেষ্টাটা, এটা মাঠে মারা গেছে। আপনি সিসিটিভি ফুটেজ মুছে দিয়েও পার পাবেন না। নিজের অপরাধের সাজা পাওয়ার জন্য তৈরি হন। ভালো থাকার দিন শেষ।
সিসিটিভি ফুটেজ দেখে তথার মৃত্যুর রহস্য সমাধান করবে ফুলকি ও রোহিত। ফুলকিতে জমজমাট পর্ব একদমই মিস করবেন না। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি প্রতি সপ্তাহের টিআরপি তালিকায় আগুন ঝরানো এই ধারাবাহিক দিনের পর দিন ধরে জমজমাট পর্ব উপহার দিয়ে চলেছে তার দর্শকদের। ধারাবাহিকের শুরু থেকেই দেখা যায় রোহিতের ভাই তথার মৃত্যুর রহস্য, আর এবার সেই রহস্যর সমাধান করবে ফুলকি এবং রোহিত। তবে ধারাবাহিকের প্রথম দিকের পর্বগুলিতে দেখা যায় ফুলকির ওপর বিশেষ রাগ রুদ্রের। তথার মৃত্যু নিয়ে বরাবরই রহস্য ঘনীভূত হয়ে থাকে। ফুলকি রোহিতকে বিয়ে করার পরই এই রহস্য সমাধান করবে বলে বদ্ধপরিকর হয়ে ওঠে ফুলকি, আর তখনই রুদ্র ফুলকির শত্রু হয়ে ওঠে। এমনকি রুদ্র ফুলকিকে মেরে ফেলার বহু চেষ্টা করে, কখনো ফুলকির চোখ অন্ধ করে দেয় তো কখনো ছাদ থেকে ঠেলে ফেলে দেয়। হাজারো পরিকল্পনা করে, যদিও শেষমেশ ফুলকি রুদ্রের পরিকল্পনা বানচাল করে বিজয়ী হয়। তবে এবার ফুলকি নিজের জন্য কিংবা রোহিতের জন্য নয়, তথার মৃত্যুর রহস্য সমাধানের জন্য সম্পূর্ণ চেষ্টা করে চলেছে। আর ধারাবাহিকের নতুন Promo তে দেখা যাচ্ছে ফুলকি, রোহিত এবং অন্যরা সবাই মিলে উঁচু ছাদে গিয়ে পৌঁছায়, যেখানে উপস্থিত হয়েছে বালবিন্দর। বালবিন্দর রোহিতকে বলে ফুলকিকে রেলিংয়ের পাশে গিয়ে ধাক্কা দিতে। রোহিত ধাক্কা দিলেও এত উঁচু রেলিং থেকে ফুলকি পড়ে না। ফুলকি তখন বলে তাকে ল্যাং দিতে, তাহলে কি সে ছাদ থেকে পড়বে? আর রোহিত ল্যাং মারতেই এটা পরিষ্কার হয়ে যায় শুধুমাত্র ধাক্কা দেওয়ার কারণেই ছাদ থেকে তথা সেদিন পড়ে যায়নি, এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে। আর তখনই মাথায় আসে সিসিটিভি ফুটেজের কথা। কিন্তু সন্দেহ হয় এত বছর আগের সিসিটিভি ফুটেজ কি থাকবে, কিন্তু জানা যায় সিসিটিভি ফুটেজ রয়েছে। তো বন্ধুরা, এবার ফুলকি কি পারবে তথার মৃত্যুর রহস্য সমাধান করতে? জানতে হলে দেখতে হবে ফুলকি ধারাবাহিকের নতুন জমজমাট পর্বগুলি।